সামান্য এই কয়েকটা জিনিস যখন কিনেই দিতে পারবে না, তখন প্রেম করতে এসেছিলে কেন? প্রেম করার সময় মনে ছিল না? কথাগুলো শুনেই থমকে দাঁড়ালাম। টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা করার জন্যই মলে ঢুকতেই যাচ্ছিলাম, তক্ষুনি আরও কয়েকটা কথা কানে এলো। তোমার থেকেও আরও অনেক ভালো ছেলেরা প্রপোজ করেছিল, যা চাইতাম হয়তো তাই পেতাম। এই রিলেশনশিপে আসাটাই আমার ভুল হয়েছে। তাকিয়ে দেখি কথাগুলো বলছে একটি মেয়ে তার পাশেই দাঁড়িয়ে থাকা ছেলেটিকে। এটা মলের বাইরের ঘটনা। শপিং মলের বাইরেই দেখি কতগুলি চুড়ি, কানের দুল, গলার হার বিক্রি করছে দোকানে। ছেলেটি নরম সুরে মেয়েটিকে বলল, কিনে দেব না তো বলিনি, এতগুলো চুড়ি কানের দুল নিয়ে তুমি কি করবে? এখন দুটো নাও, পরে না হয় আবার কিনে দেব। মেয়েটি মেজাজ দেখিয়ে উত্তর দিল, নিতে হলে যেগুলো পছন্দ হয়েছে সেগুলো সবই নেব, না হলে নেওয়ার দরকার নেই। ছেলেটি পকেট থেকে মানি ব্যাগটা বার করে বারবার মেয়েটির মুখের দিকে তাকাচ্ছে আর মানি ব্যাগটি দেখছে। তারপর কি ঘটলো সেটা আর আমি দেখার প্রয়োজন মনে না করে শপিং মলে ঢুকে গেলাম। ঢুকে আমি টি শার্ট দেখতে লাগলাম। আমার ঠিক পাশেই একটি মেয়ে, বয়স 23-24, সেও টি শার্টগুলি নেড়ে চেড়ে দেখছে। সেগুলির মধ্যে থেকে একটি ব্ল্যাক টি শার্ট তুলে নিয়ে ভালো করে দেখে দূরে দাঁড়িয়ে থাকা ছেলেটিকে ডাক দিল, রঞ্জন এদিকে আয়। রঞ্জনের হাতে তখন একটা জিন্স। রঞ্জন এসে বলল, তুই ছেলেদের টি শার্ট নিয়ে কি করবি? মেয়েটি হেসে বলল, এটা কেমন লাগছে? ভালো, কিন্তু টি শার্ট দিয়ে কি হবে? সে যাই হোক, তুই এই জিন্সটা দেখ তো, তোর পছন্দ কি না? আগে তুই বল, এই টি শার্টটা তোর পছন্দ কি না? পাগল নাকি? বার্থডেটা কার, তোর না আমার? মেয়েটি হেসে বলল, আমার। তো গিফটটা কে দেবে, তুই না আমি? যার জন্মদিন সে কখনো গিফট দেয়? মেয়েটি হেসে বলল, সবসময় একই নিয়ম হবে নাকি? আমার জন্মদিন, তাই আমি তোকে গিফট দেব। ছেলেটি ভেংচিয়ে তাকে বলল, থাক, আর গিফট দিতে হবে না, আগে চাকরিটা পাস, তারপর দিস। মেয়েটি রাগ দেখিয়ে বলল, তুই চাকরি করিস বলে শুধু তুই একাই গিফট দিতে পারিস নাকি?
ছেলেটি তখন হেসে বলল, তা নয় তো কি, এই যে স্যার, আমিও টিউশন পড়াই, আপনার মতো অত টাকা হয়তো ইনকাম করি না, কিন্তু একটা টি শার্ট কিনে দেওয়ার মতো ক্ষমতা আমার আছে। আর আমার জন্মদিন বলে তুই একাই গিফট দিবি কেন? আমিও দেব। আর তুই যদি না নিস তাহলে আমিও নেব না। যা, ওই জিনিসটা রেখে আয়, আমি নেব না। মেয়েটির এই কথা শুনে ছেলেটি বলল, তাহলে টি শার্টটা নিতেই হবে? আচ্ছা, তুই যখন দিতে চাইছিস তখন না হয় নেব। এবার খুশি? খুব খুশি। ছেলেটি বলল, পাগলি একটা। তারপর দুজন ক্যাশ কাউন্টারের দিকে এগিয়ে গেল। তাই ভাবছিলাম, দুটো দুরকম ঘটনা, একটা মলের বাইরের, একটা মলের ভেতরের। ভেতরের ঘটনাটা মলের বাইরের ঘটনার একেবারে বিপরীত। আসলে সবার মানসিকতা সমান নয়। দুটি মেয়ে, কিন্তু দুজনের মানসিকতা ভিন্ন ভিন্ন। সবাই শুধু নিতে ভালোবাসে না, কেউ কেউ তার অল্প উপার্জন দিয়ে অপরদিকের মানুষটিকে খুশি রাখতে চায়। আবার সবাই পকেট দেখে বা স্টেটাস দেখে প্রেমে পড়ে না, কেউ কেউ শুধু ভালোবাসার জন্যই ভালোবাসে। মলের বাইরের ওই ঘটনাটি দেখে মনটা বিরক্তিকর হয়ে গেছিল, কিন্তু মলের ভেতরে ওই দুটি ছেলে মেয়েকে দেখে মনটা আবার আনন্দে ভরে গেল। মনে মনে প্রার্থনা করলাম, বেঁচে থাকুক এমন প্রেম, বেঁচে থাকুক এমন দায়িত্ববোধের ভালোবাসা। কলমে সরজিত ঘোষ, কণ্ঠে আমি শ্রাবন্তী হালদার।